নমস্কার বন্ধুরা, আজকে নয় জানুয়ারি, আজকে আমাদের গুরুদেব অনুকূল ঠাকুরের আশ্রম আছে আমাদের বাড়ির পাশে, সেখানে আজকে উৎসব হবে। উৎসবে কি কি হচ্ছে না হচ্ছে পুরো প্রোগ্রামটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার সঙ্গে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, আমাদের আশ্রমটা কিভাবে সাজিয়েছে চলো তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। বন্ধুরা, এটা হচ্ছে মেন গেট, চলো নিয়ে যাচ্ছি, দেখবে। এই যে এখানে খিচুড়ি খাওয়াবে। এই যে একটা গেট মন্দিরে ঢোকার, এটা। এখানে সবাই অনুষ্ঠান দেখবে। এই যে এখানে মঞ্চ, এখানে অনুষ্ঠানটা হবে। আর এই যে মন্দিরটা, এখানে রান্না হচ্ছে খিচুড়ি। এই যে ভিতরটা সাজিয়েছে সুন্দর করে। এই যে আমাদের নান্টি। বন্ধুরা, মন্দিরে তোমাদের ঘুরিয়ে নিয়ে আসলাম। এখন মন্দিরটা পুরো ফাঁকা, যত বেলা হবে তত লোকজন আসবে, কত আনন্দ হবে, খেলনার দোকান বসবে, সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, আমার সঙ্গে থাকো। বন্ধুরা, সকালে তোমাদের নিয়ে গেছিলাম মন্দিরের মধ্যে পুরো ফাঁকা ছিল, এখন কত লোকজন এসেছে দেখবে। আর খিচুড়ি লাইনটা দেখবে, কত লোক খিচুড়ি খাচ্ছে। আর দেখো আমরা রেডি হয়েছি, এই যে আমার ছোট ছেলে। এখন আমরা মন্দিরে যাচ্ছি, তাহলে চলো মন্দিরে যাই। বন্ধুরা দেখো খেলার দোকান বসেছে এখানে। আমার ছেলের জন্য খেলনা কিনতে নিয়ে এসেছি, খেলনা কিনবো। কি খেলনা কিনলাম পরে দেখাবো। বন্ধুরা দেখো এখানে খেলনার দোকান বসেছে, আর আমার ছেলের জন্য এই যে প্লেনটা কিনেছি। বাবা দেখা প্লেনটা দেখা, এই যে দেখেছো। বন্ধুরা দেখো এটা খিচুড়ির লাইন, দেখেছো কত বড় খিচুড়ির লাইন। দেখো বন্ধুরা ভিতরটা এখন কতটা ভরে গেছে। সকালবেলা যখন দেখিয়েছিলাম তখন পুরো ফাঁকা ছিল, এখন দেখেছো।
কাকিমাকে নাকি একটু নিয়েছে।
বন্ধুরা দেখো অনুষ্ঠান শুরু হয়ে গেছে, যে অনুষ্ঠান হচ্ছে, কত লোকজন এসছে, কত আনন্দ করছে।
বন্ধুরা দেখো এখানে খিচুড়ি খাওয়া হচ্ছে, সব টেবিল পেতে দিয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খিচুড়ি খাচ্ছে। ভিতর দিয়ে পুরো মন্দিরের পাশ দিয়ে চলে আয়, ভিতরে ভিতরে ঢোক। খিচুড়িটা খুব টেস্ট হয়, খেতে ভালো লাগে। বন্ধুরা আমার ছেলে এই যে খাচ্ছে খিচুড়ি, আর এই যে আমার ননদের মেয়ে খাচ্ছে। এই খা, এই যে খাচ্ছে। মন্দির থেকে সব খিচুড়ি খেয়ে এসছে। এখানে আমার ননদ হাত ধোয়ার জন্য জল রেখেছে, সেই জল দিয়ে সবাই হাত ধুচ্ছে। বন্ধুরা দেখো এখানে ছবি আছে, কত রকম ঠাকুরের ছবি। এই যে এখানে আবার খেলনা আছে। তারপরে এদিকে আগিয়ে এসে যে ব্যাগের দোকান, এদিকেও খেলনার দোকান বসেছে অনেক। করে বলো হাই, বলো ভালো করে হাই বন্ধুরা, বাই বন্ধুরা, জয় গুরু জয় গুরু বলো।
তাকাও তাকাও,
এই যে এর নাম লিসি, লুসি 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 লিসি লুসি।
লুসি।
বেলুনটা দাও, দিয়ে দাও, ঘ্যাক করে উঠবে। আরে ঘ্যাক করে উঠবে বললাম না, দিয়ে দাও। আরে দিয়ে দাও, দিয়ে দাও, রেগে যাচ্ছে। ও মা, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, ঘ্যাক করে উঠবে।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও বাবা। লে লুসি নাও, নাও লুসি নাও, লুসি নাও, লুসি নাও।
লুচি লুচি দেখায় আলুর দম। বেলুনটা এত ফেভারিট হয়ে গেল কি করে কেন আমি দিলাম। ওর খেলনা আলুর দম কত লুচির সঙ্গে। তোরা দেখো কত লোক এসছে, খিচুড়ি খাওয়া সন্ধ্যা পর্যন্ত চলবে। আমার ননদ কিছু বলতে চাই, আপনারা শুনুন, বলেন।
হ্যালো গাইস, আমরা এক জায়গায় এসেছি, এখানে বনভোজন উৎসব হচ্ছে, অনুকূল ঠাকুর উৎসব।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে অনেক জনপ্রিয় লোকেরা এসেছে, তার সঙ্গে আমার মেয়ে এসেছে।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা একটা ভিডিও করছি, আপনাদের ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও।
বাহ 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 বাহ। বন্ধুরা দেখুন চিড়িয়াখানার থেকে পশু পাখি আমাদের গ্রামে চলে এসেছে। এই যে খুব সুন্দর, রেখে দাও রেখে দাও রেখে দাও। আমাদের এখানে অনুষ্ঠান আর শেষের মুখে ঠাকুরের নামে কিছু কথা বলছে, তোমাদেরকে সেটা শোনাবো, চলো একটু শুনে নেবে।
যে তিনি দিনের পর দিন উদ্বুদ্ধ করেছেন তার ঠিক ঠিকানা নাই। আমি সেদিন সে কথা বলতে গিয়ে ইউনিভার্সিটি কেঁদে ফেলেছিলাম। সেই হাস্যওয়ালা মজুমদার, লেখাপড়া না জানা, যার খাওয়া দাওয়ার ঠিক নেই, থাকার ঠিক নেই, শুধুমাত্র ঠাকুরকে ভালোবাসার উপর নির্ভর করে কত শত শত মানুষকে উদ্বুদ্ধ করেছেন ঠাকুরের পথে চলতে, তার ঠিক ঠিকানা না, শুধুমাত্র তার আন্তরিকতা, তার গভীর ভালোবাসা, তার সহ্য ক্ষমতা, কেমন করে মানুষকে নিয়ে চলতে হয় তিনি আমাদের দেখিয়েছেন। আজকের ডিপি ওয়ার্ক কিন্তু তাই, শুধুমাত্র টেকনিক্যাল ওয়ার্ক নয়, এটা কিন্তু একটা আন্তরিক প্রয়াস। যে করতে চায় না বা করতে পারে না তাকে সাহস দেওয়া, ভরসা দেওয়া, উদ্বুদ্ধ করা, আন্তরিকতার সঙ্গে সে মানুষটাকে নিয়ে আসা, তার সঙ্গে সময় কাটানো, আর এমনি করতে করতেই সে মানুষটা ইষ্টপ্রাণ হয়ে উঠবে, সে মানুষটা আস্তে আস্তে আমার আত্মার আত্মীয় হয়ে উঠবে। আর এই আন্তরিকতা ছাড়া কিন্তু ঠাকুরের জগতে আর কিচ্ছু নয়। তার প্রতি, ঠাকুরের প্রতি গভীর ভালোবাসা আর গভীর আন্তরিকতা, যে আন্তরিকতা দিয়ে ঠাকুর অনুকূলচন্দ্র সারা বিশ্বের মানুষকে আকর্ষণ করেছেন, সে গভীর আন্তরিকতা চায়। কে সমালোচনা নয়, পৃথিবীতে সবচেয়ে সহজ কাজ সমালোচনা করা, কার কোথায় দোষ ত্রুটি, কে কেন কিছু করে না, কেন কে কেন হয় না, এসব বলা সবচেয়ে সহজ কাজ। কিন্তু সব কঠিন কাজ হচ্ছে সব কিছু সত্ত্বেও তাকে গ্রহণ করা, তাকে পালন করা, তাকে নিয়ে চলা। আর এই কঠিন কাজটাই আচার্যদেব আমাদের দিয়েছেন, মানুষের সঙ্গে চলা, মানুষকে নিয়ে চলা, মানুষের মধ্যে থাকা। আর সেই জন্যই তো তিনি এই চিরাচরিত প্রথা, উৎসবের প্রথা পরিবর্তন করেছেন। ইয়াং ছেলেদের।
বন্ধুরা, আমাদের গুরুদেব অনুকূল ঠাকুরের বনভোজন উৎসব এখন শেষ হয়ে গেছে। ছোট্ট একটা ব্লগ করেছি, পুরোটাই দেখবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, আর আমার পাশে থাকবে। বাই বন্ধুরা।